ভাবতে পারছো, এমন একটা সময় ছিল যখন মানুষ মানুষের মাংস খেত। কিন্তু কেন? ধর্ম, খিদে নাকি বিজ্ঞান? cannibalism মানে হলো মানুষ মানুষের মাংস খাওয়া। শুনতে ভয়ঙ্কর লাগলেও এটা ইতিহাসে বহুবার ঘটেছে। প্রাচীন উপজাতি সমাজে এটা ছিল ধর্মীয় আচার। তারা বিশ্বাস করত মৃত শত্রুর মাংস খেলে সেই শত্রুর শক্তি তার শরীরে চলে আসতো। অস্ট্রেলিয়া, আফ্রিকা থেকে শুরু করে দক্ষিণ আমেরিকার বহু উপজাতি সমাজে এর প্রমাণ পাওয়া গেছে। ডোনার পার্টি, আঠারোশো ছেচল্লিশ, আমেরিকা। বরফে আটকে পড়ে থাকা একদল যাত্রী খাবার না পেয়ে মৃত সঙ্গীদেরই মাংস খেয়েছিল। জেমস টাউন কলোনি, ষোলোশো নয়, ভার্জিনিয়া। দুর্ভিক্ষের কারণে এমন ঘটনা পুনরায় ঘটে। পাপুয়া নিউগিনি ফোর ট্রাইব, এখানে ইন্ডো cannibalism চলে, মানে প্রিয়জন মারা গেলে তার মাংস খাওয়া হতো ভালোবাসার সম্মান দেখানোর জন্য। বিজ্ঞানীরা বলে মানুষের মাংস খাওয়া শুধু নৈতিক দিক থেকে নয়, স্বাস্থ্যগত দিক থেকেও বিপজ্জনক। ফোর ট্রাইবে কুরু ডিজিজ ছড়িয়েছিল, যেটা মারাত্মক ব্রেইন ডিজিজ, অনেকটা ম্যাড কাউ ডিজিজের মতো। আজকে cannibalism আইনত অপরাধ, সমাজে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ইতিহাস আমাদের বলে মানুষ বেঁচে থাকার জন্য কতটা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে যেতে পারে। তাহলে প্রশ্ন হলো, cannibalism কি শুধু অতীতের অন্ধকারের ইতিহাস, নাকি এখনও পৃথিবীতে কোথাও লুকিয়ে আছে? আপনারা কি মনে করেন, cannibalism কি মানুষের বেঁচে থাকার সংগ্রামের ফল, নাকি মানুষের ভয়ঙ্কর প্রবৃত্তি? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।